অভাগী মামার বাড়িতে মামির অত্যাচার সহ্য করতে না পেরে সে বাড়ি থেকে বেরিয়ে পড়ে। মামার বাড়ি থেকে বেরিয়ে সে পথে হাঁটতে থাকে, কিন্তু কোথায় যে যাবে সে নিজেই জানে না। অবশেষে সে পথের ধারে একটা গাছের নিচে বসে কাঁদতে থাকে।
এই মেয়ে, তুমি এখানে একা একা বসে কি করছো?
আমি মামির অত্যাচার সহ্য করতে না পেরে বাধ্য হয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়েছি।
তোমার নাম কি আর তোমার বাবা মাই বা কোথায়?
আমার নাম অভাগী। আমার জন্মের পর আমার বাবা মারা যায়। মা আমাকে খুব কষ্ট করে বড় করেছে, কিন্তু করোনার সময় মা চিকিৎসার সুযোগ না পেয়ে মারা যায়।
তারপর থেকে তুমি কি মামার বাড়িতেই ছিলে?
হ্যাঁ, মামা আমাকে তার বাড়ি নিয়ে গিয়েছিল। মামা আমাকে খুবই ভালোবাসে, কিন্তু মামি আমাকে সহ্যই করতে পারে না। আমি মামির সব কাজ করে দিই, কিন্তু মামি তাতেও হয় না। যে কোনো অজুহাতে আমাকে তো গালিগালাজ করেই, সঙ্গে মামাকেও গালিগালাজ করে। আমার তা সহ্য হয় না। তাই আমি মামার সংসারে শান্তি আনার জন্য বাড়ি থেকে বেরিয়ে পড়েছি।
কোথায় যাবে বলে তুমি এখন ঠিক করেছো?
আমার যাওয়ার কোনো জায়গা নেই, আর আমার মতো অভাগীর এই পৃথিবীতে কোনো স্থান নেই। তাই আমি ভেবে নিয়েছি আজ রাতে নদীতে ঝাঁপ দিয়ে নিজেকে শেষ করে দেবো।
না মা, অমন কথা বলতে নেই। আর নিজেকে শেষ করে দিলেই কি সব সমস্যার সমাধান হয়ে যাবে? মানব জীবন দুর্লভ জীবন, তাই এই জীবন কখনো শেষ করতে নেই। পৃথিবীটা লড়াইয়ের জায়গা, এখানে প্রত্যেক জীব বেঁচে থাকতে লড়াই করে, আর তোমাকেও তাই করতে হবে। আমাদের একটা আশ্রম আছে, সেখানে তুমি আমাদের সঙ্গে চলো। ওখানে অনেক অনাথ বাচ্চা থাকে, আর তুমি ওদের দেখাশোনা করবে, বাচ্চাদের পড়াবে, নিজেও পড়বে, আর হাতের কাজ শিখে নিজের পায়ে দাঁড়াবে।
রামুদা, ও রামুদা, বাইরে এসো, দেখো কাকে নিয়ে এসেছি।
মা, ও কে? আমি তো চিনলাম না।
ও হলো অভাগী, ও এখানকার নতুন অতিথি। ওর জীবন খুব কষ্টের, পরে একদিন ওর গল্প বলবো। ভিতরে চলো, তারপর কথা হবে।
আয় মা আয়, ভিতরে আয়। আজ থেকে তুই আমাকে রামুদা বলে ডাকবি। সুবিধা অসুবিধা হলে আমাকে জানাবি।
রামু দাদা, তোমার মতো এমন সুন্দরভাবে কেউ আমার সঙ্গে আগে কথা বলেনি।
আমার অত প্রশংসা করতে হবে না। আয় আমার সঙ্গে চল, বাচ্চাদের জন্য রান্না করতে হবে।
রামুদা, এবার থেকে তোমরা দুজনে বাচ্চাদের দেখাশোনা করবে। আমরা এখন যাই, কাল আবার আসবো। যদি কিছু দরকার হয় ফোনে জানিও, কাল আসার সময় নিয়ে আসবো।
বাচ্চারা সবাই আমার সঙ্গে বলো, অ অজগর আসছে তেরে।
অজগর আসছে তেরে।
আ আয়ামটি আমি খাবো পেরে।
আ আয়ামটি আমি খাবো পেরে।
হর্ষই, হর্ষইতে ইঁদুরছানা ভয়ে মরে।
হর্ষই, হর্ষইতে ইঁদুরছানা ভয়ে মরে।
দীর্ঘই, দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে।
দীর্ঘই, দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে।
অভাগী, তোর পড়ানো হলো? আমি বাজার নিয়ে এসেছি। আয় মা, দুজনে হাতে হাতে রান্নাটা করে নেই, আয়।
হ্যাঁ রামুদা, আমি যাচ্ছি। রামুদা, তুমি তো আমার গল্প সব শুনেছ, আজ তোমার গল্প শুনবো।
আমার গল্প? আমার গল্প একটু অন্যরকম।
তা যেমনই হোক, আমায় বলতেই হবে, নইলে।
নইলে কি?
আমি তোমার সঙ্গে কথাই বলবো না।
আচ্ছা, বলছি বলছি। আমারও সংসার ছিল, বাচ্চা জন্ম দিতে গিয়ে বউটা মারা গেল। আর এই ছোট্ট ছেলেকে আমি নিজে হাতে বড় করেছি। অনেকে আমায় আবার বিয়ে করতে বলেছিল, কিন্তু ছেলের কষ্ট হবে ভেবে আমি আর বিয়ে করিনি। সেই ছেলে লেখাপড়া শিখে বড় চাকরি পেয়েছে। আমি ছেলেকে নিজে হাতে বিয়ে দিয়েছি। বউ আসার কিছুদিন পর ছেলে আর বউ আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে।
তা তারপর তুমি এখানে কি করে এলে?
আমিও তোর মতো গঙ্গায় ঝাঁপ দেব বলে গঙ্গার ধারে বসেছিলাম, আর তোকে যারা উদ্ধার করেছে তারাও আমাকে উদ্ধার করে এখানে নিয়ে এসেছে। ওনারা আমাকে এখানে নিয়ে এসে এই আশ্রমের গুরু দায়িত্ব দিয়েছে। দেখতে দেখতে এই আশ্রমে আমার প্রায় 10 বছর হয়ে গেল।
রামুদা, তোমার আর আমার দুজনের ভাগ্য প্রায় এক, আর ঠিকানাও তাই এক, সেটা হলো বকুলপুর অনাথ আশ্রম। তাই আমরা দুজনে আর মায়েদের সাহায্যে আরও ভালো করে এই আশ্রম চালাবো।
ঠিক বলেছিস অভাগী, তাই করব।
হর্ষৌতে উঠ চলেছে মুখটি তুলে।
হর্ষৌতে উট চলেছে মুখটি তুলে।
হর্ষৌতে উট চলেছে মুখটি তুলে।
দীর্ঘ দীর্ঘটি আছে ঝুলে।
দীর্ঘ দীর্ঘটি আছে ঝুলে।
দীর্ঘটি আছে ঝুলে।
ঋতে ঋষিমশাই বসেন পূজায়।
ঋতে ঋষিমশাই বসেন পূজায়।
রিতে ঋষিমশাই বসেন পূজায়।
লিতে লিকার যেন ডিগবাজি খায়।
লিতে লিকার যেন ডিগবাজি খায়।
লিতে লিকার যেন ডিগবাজি খায়।
এইভাবে বাচ্চাদের নিয়ে আশ্রমে অভাগী থাকতে থাকতে দুঃখের জীবনের অবসান ঘটে আর নতুন জীবনের সূচনা হয়।